হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আসছি আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও নিয়ে। অনেকে দেখা যায় কি এই ওয়ারলেস মাইক্রোফোনটা দাম সম্বন্ধে অনেকে দাম জানেন না বা প্রতারিত হন, সেই কারণে আমি হয়তো দাম সহ বা কী সেটিংগুলো আমি শিখাবার জন্য আপনাদের মাঝে আছি। তো এই ওয়্যারলেস মাইক্রোফোনটা মডেল হচ্ছে 111। এই ডাবল অন বিশেষ করে কি সুবিধা কি, কোনো নয়েজ ভিডিও আসবে না, ঠিক আছে। দ্বিতীয় অক্ষে আপনার আইফোন, ঠিক আছে, টাইপ বি সবভাবে এটা কাজ করতে পারবেন, কোনো আলাদা মানে সফটওয়্যারের দরকারই হয় না। বিশেষ করে ওটিজি কোনো মোবাইলে থাকলে অনায়াসে আপনার সবাই সেটিং করতে পারবেন। তাই এটার মাঝে কী কী থাকে আমি দেখাচ্ছি আপনাদের। এটার মাঝে থাকবে ডাবল, এটার মাঝে হচ্ছে আপনার ডাবল থাকবে, এই কারণে ডাবল অন, ঠিক আছে। তো এটা হচ্ছে কি আমাদের বাংলাদেশটা হয়তো বা এক একজন এক একটা রেট নিতে পারে, কিন্তু এটা অরিজিনালটা মূলত বর্তমান রেট আজকে আপনার হচ্ছে 7/12/2025-এর রেটটা হচ্ছে 1250 টাকা। এই রেটটাই আপনারা হয়তো বা অনেকে আপনার 1600 1700 নিতে পারে, কিন্তু আশা করি ভিডিওটা দেখলে কেউ প্রতারিত হবেন না।